কিয়ামতের দিন সিংহায় ফু দেওয়া হবে, তখন আকাশ কাঁপবে, পাহাড় ভেঙে যাবে, সমুদ্র জ্বলবে।
সেই দিন
মৃত ব্যক্তিরা উঠে দাঁড়াবে,
কারোর মুখ উজ্জ্বল হবে, আবার কারোর মুখ কালো হবে। সেই দিন তাদের মধ্যে আবার কেউ কেউ বলবে,
হায় আফসোস, কে আমাদের ঘুম থেকে জাগালো?
তখন ফেরেশতারা বলবে, এটাই তো সেই প্রতিশ্রুত দিন।
সেদিন সূর্য এমনভাবে নেমে আসবে, মনে হবে তা মানুষের মাথার কাছাকাছি। ঘাম হবে কারো হাঁটু পর্যন্ত, কারো গলা পর্যন্ত, কেউ ডুবে যাবে ঘামে। মুমিনদের জন্য ছায়া থাকবে আল্লাহর আরশের ছায়া, কিন্তু গুনাহাগাররা দাঁড়িয়ে থাকবে অসহায়ভাবে। সবাই বলবে, কে আছেন যিনি আল্লাহর কাছে আমাদের জন্য সুপারিশ করবেন যাতে বিচার শুরু হয়? সেই দিন মানুষ আদম আলাইহিস সালামের নিকট যাবে এবং বলবে, হে আদম, আপনি তো আল্লাহর হাতে সৃষ্টি হয়েছেন, আপনাকে জান্নাতে রাখা হয়েছিল, ফেরেশতারা আপনাকে সিজদা করেছিল, আল্লাহর নিকট আমাদের জন্য সুপারিশ করুন। কিন্তু আদম আলাইহিস সালাম বলবেন, আজ আমার নিজেরই ভয় লাগছে, আমি সে কাজ করতে পারবো না। আমি আল্লাহর আদেশ অমান্য করে নিষিদ্ধ বৃক্ষ থেকে ফল খেয়েছিলাম। তোমরা নূহ আলাইহিস সালামের নিকট যাও। এরপর মানুষ নূহ আলাইহিস সালামের নিকট যাবে। মানুষ বলবে, হে নূহ, আপনি তো প্রথম রাসূল যাকে আল্লাহ মানব জাতির কাছে প্রেরণ করেছিলেন। আল্লাহ আপনার নাম দিয়েছেন শুকর গুজার বান্দা, আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করুন। নূহ আলাইহিস সালাম বলবেন, আমারও ভয় আছে, আমি একসময় আমার জাতির জন্য এমন দোয়া করেছিলাম যা করা উচিত ছিল না। তোমরা ইব্রাহিম আলাইহিস সালামের নিকট যাও। এরপর তারা যাবে ইব্রাহিম আলাইহিস সালামের কাছে। মানুষ বলবে, হে ইব্রাহিম, আপনি তো আল্লাহর খলিল, ঘনিষ্ঠ বন্ধু, আমাদের জন্য সুপারিশ করুন। ইব্রাহিম আলাইহিস সালাম বলবেন, আজ আমারও ভয় আছে, আমি জীবনের কিছু সময় তিনটি কথা বলেছিলাম যা প্রকৃতপক্ষে কৌশল ছিল। তোমরা মুসা আলাইহিস সালামের নিকট যাও। এরপর তারা যাবে মুসা আলাইহিস সালামের কাছে। মানুষ বলবে, হে মুসা, আপনি তো আল্লাহর সাথে কথা বলেছিলেন, আমাদের জন্য সুপারিশ করুন। মুসা আলাইহিস সালাম বলবেন, আজ আমারও ভয় আছে, আমি এক মিশরীয়কে হত্যা করেছিলাম ভুলবশত। তোমরা ঈসা আলাইহিস সালামের নিকট যাও। এরপর তারা ঈসা আলাইহিস সালামের কাছে যাবে। মানুষ বলবে, হে ঈসা, আপনি তো আল্লাহর বাণী ও রুহু, আপনি মাতা মরিয়মের গর্ভে অলৌকিকভাবে জন্মেছেন, আমাদের জন্য সুপারিশ করুন। ঈসা আলাইহিস সালাম তাদের বলবেন, আজ আমারও ভয় আছে, আমি কিছু বলবো না, তোমরা নবী মুহাম্মদের নিকট যাও। অবশেষে তারা নবী মুহাম্মদের কাছে যাবে এবং তিনি বলবেন, আমি সেই ব্যক্তি যার জন্য এই সাফায়াতের সুযোগ সংরক্ষিত আছে। তিনি সিজদায় পড়ে যাবেন আল্লাহর আরশের নিচে।
আল্লাহ তাকে এমন প্রশংসার শিক্ষা দিবেন যা এর আগে কেউ জানেনি। অবশেষে আল্লাহ বলবেন, হে মুহাম্মদ, মাথা তোলো, বলো, তোমার কথা শোনা হবে, চাও তা দেওয়া হবে, সুপারিশ করো তা গ্রহণ করা হবে। তিনি বলবেন, হে আমার প্রভু, আমার উম্মত, আমার উম্মত। জাহান্নামে বিশাল সাপ, আগুনের নদী থাকবে। আল্লাহ বলেন, তাদের পানীয় হবে গলিত তামা ও পুঁজ। তারা চিৎকার করে বলবে, হে আমাদের রব, একদিনের জন্য আমাদের শাস্তি হালকা করো। ফেরেশতারা তখন বলবে, তোমাদের জন্য কোনো ছাড় নেই। তারা বলবে, হে আমাদের রব, আমাদের দুনিয়ায় ফিরিয়ে দাও, আমরা এবার সৎ কাজ করব। আল্লাহ বলবেন, না, এটি শুধু তোমাদের মুখের কথা, তোমরা দুনিয়ায় ফিরে গেলে আবার একই কাজ করতে। সেই দিন মুমিনরা জান্নাতে প্রবেশ করবে। তাদের জন্য থাকবে সোনার প্রাসাদ, দুধের নদী, মধুর ঝর্ণা। তারা বলবে, সকল প্রশংসা আল্লাহর, যিনি আমাদের দুঃখ দূর করেছেন। ফেরেশতারা বলবে, তোমরা শান্তিতে থাকো, এটাই তোমাদের চিরস্থায়ী ঘর। মুমিনরা তাদের আত্মীয় স্বজনের সঙ্গে মিলিত হবে। আল্লাহ বলেন, যাদের বংশধর ঈমান এনেছে আমি তাদের মিলিয়ে দেব। তারা বলবে, এটাই আসল জীবন, যদিও আমরা তা জানতাম। অন্যদিকে জাহান্নামের দিক থেকে আসবে আর্তনাদ, চিৎকার, আকুতি। তারা বলবে, হে মালিক, আমাদের মৃত্যু ঘটাও। ফেরেশতা মালিক বলবে, তোমাদের এখানে চিরকাল থাকবে। আর মুমিনদের ফেরেশতারা বলবে, প্রবেশ করো জান্নাতে, শান্তির ঘরে। জাহান্নাম এমন এক স্থান যার আগুন দুনিয়ার আগুনের চেয়ে সত্তর গুণ বেশি উত্তপ্ত। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা যে আগুনে দুনিয়ায় রান্না করো তা জাহান্নামের আগুনের এক অংশ মাত্র। জাহান্নামের আগুন এমনভাবে জ্বলে যে তার শিখা উঠতে উঠতে আকাশ ছুঁয়ে ফেলে। যারা জাহান্নাম পাহারা দেয় তাদের মুখে নেই কোনো করুণা। তাদের সংখ্যা উনিশ। আল্লাহ বলেন, আমি জাহান্নামের রক্ষক করেছি উনিশ জন ফেরেশতা। তাদের প্রত্যেকের শক্তি এমন যে এক আঙ্গুলের ইশারায় পাহাড় গুড়িয়ে দিতে পারে। তারা জাহান্নামীদের উপর ক্রোধে পূর্ণ। তাদের কণ্ঠস্বর বজ্রের মতো, চেহারা ভয়ঙ্কর কালো, তাদের চোখে আগুনের ঝিলিক। এক ফেরেশতা মালিক, যিনি জাহান্নামের প্রধান রক্ষক, জাহান্নামীরা তাকে ডেকে বলবে, হে মালিক, তোমার রব যেন আমাদের মৃত্যু ঘটান। ফেরেশতা মালিক বলবে, তোমরা এখানে চিরকাল থাকবে। জাহান্নামীরা তখন মুখ চেপে কান্নায় ভেঙে পড়বে, তাদের চোখে পানি ফুরিয়ে যাবে। তারপর তাদের চোখ থেকে রক্ত পড়বে অশ্রুর মতো। আগুনের তাপে তাদের চামড়া পুড়ে যাবে। তারপর আবার তাদের নতুন চামড়া দেওয়া হবে, যাতে তারা শাস্তির স্বাদ বারবার পায়। কেউ জাহান্নামের নিচের স্তরে থাকবে, কেউ আবার উপরে। জাহান্নামের সর্বনিম্ন স্তর মুনাফিকদের জন্য।
আল্লাহ বলেন, মুনাফিকরা থাকবে জাহান্নামের সবচেয়ে নিচের স্তরে। সেখানে শুধু আগুনের শিখা নেই, আছে ভয়ঙ্কর সাপ, বিচ্ছু, জ্বলন্ত শিকল। কিছু মানুষকে টেনে নিয়ে যাওয়া হবে আগুনের নদীতে। তাদের পানীয় হবে গলিত তামা ও ফুটন্ত পুঁজ। তারা চিৎকার করবে, হে আমাদের রব, আমাদের মুক্তি দাও। ফেরেশতারা বলবে, তোমাদের মুখ বন্ধ করো, আজ তোমরা অপমানিত। সেই চিৎকারে কাঁপবে আগুনের গুহা, কিন্তু কোনো করুণা থাকবে না। শয়তান তখন তাদের মাঝে দাঁড়াবে। সে বলবে, আমাকে দোষ দিও না, তোমরাই আমাকে অনুসরণ করেছিলে, আমি তোমাদের ডেকেছিলাম, তোমরা সাড়া দিয়েছিলে, এখন তোমাদের কষ্টে আমি কোনো সাহায্য করতে পারবো না। তখন তারা বলবে, হায় আফসোস, যদি আমরা দুনিয়ায় আল্লাহর পথে চলতাম। জাহান্নামের আগুনে থাকবে অগ্নিময় বিশাল সাপ আর বিষাক্ত বিচ্ছু। তাদের এক দংশনেই মানুষ চল্লিশ বছর পর্যন্ত যন্ত্রণায় পুড়তে থাকবে। কেউ আগুনে ডুবে থাকবে, আবার কেউ শিকলে বাঁধা থাকবে। আগুনের দানবীয় বাতাসে তাদের চামড়া উড়িয়ে নেবে। ফেরেশতারা বলবে, তোমরা আজ চরম লজ্জা এবং শাস্তি ভোগ করবে। ফেরেশতারা তাদের আর কোনো দোয়ায় সাহায্য করতে পারবে না। আগুন বলবে, আরও দাও, আমার জায়গা বাকি আছে। তখন আল্লাহ তার উপর নিজের কদম রাখবেন।
জাহান্নাম তখন বলবে,
এখন আমি পূর্ণ। ওদিকে জান্নাতের দিক থেকে শোনা যাবে আনন্দধ্বনি। সেখানে নেই কোনো ভয়, নেই কোনো ক্লান্তি। আল্লাহ বলেন, তারা সেখানে ক্লান্ত হবে না এবং সেখান থেকে বহিষ্কৃতও হবে না।